Sanskrit Vartika YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন আমরা কাব্যপ্রকাশের দ্বিতীয় উল্লাস করছি, এর নাম শব্দার্থ স্বরূপ নির্ণয়, এর নাম। তো এর আগে অর্থব্যঞ্জকতা বিষয়ে আমরা পড়ছি এখন। তো বাচ্চার্থের যে ব্যঙ্গার্থ হতে পারে, বাচ্চার্থের যে ব্যঞ্জকতা থাকতে পারে, সে বিষয়ে আমরা আগের ভিডিওতে পড়েছি। আজকে আমরা লক্ষ্যার্থের যে ব্যঙ্গার্থ হতে পারে, লক্ষ্যার্থ থেকে যে ব্যঙ্গার্থ প্রকাশিত হতে পারে, এই বিষয়ে একটি আচার্য মম্মটের দেওয়া উদাহরণটি পড়ব। প্রথমে মঙ্গলাচরণটা করে নিই। কি না, নিয়তিকৃত নিয়ম রহিতাম হ্লাদৈকময়ীম অনন্য পরতন্ত্রাম নবরস রুচিরাম নির্মিতিম আদদতি ভারতী কবির জয়তি। কৃতিতে কি বলছেন আচার্য মম্মট? লক্ষ্যস্য যথা, অর্থাৎ লক্ষ্যার্থের যে ব্যঙ্গার্থ হতে পারে, লক্ষ্যার্থ থেকেও যে ব্যঙ্গার্থ প্রকাশিত হতে পারে তার উদাহরণ যথা কি। এখানটাতে শ্লোকটা কি না গীতি ছন্দতে লেখা আছে। এই শ্লোকের বক্তা নায়িকা এবং শ্রোতা হচ্ছে দ্যুতি। আমরা প্রথম উল্লাসে একটা শ্লোক পড়েছিলাম উত্তম কাব্যে পড়তে গিয়ে, সেখানেও ঠিক এই একই ধরনের শ্লোক। শ্লোকটা পড়লে তোমরা বুঝতে পারবে কি। সাধয়ন্তী সখী সুভগম ক্ষণে ক্ষণে দূনাসি মৎকৃতে সদ্ভাব স্নেহ করণীয় সদৃশকম তাবৎ বিরচিতম ত্বয়া। ধরো এই যে দুজন বান্ধবী আছে, এই দুজন বান্ধবীর মধ্যে কথোপকথন হচ্ছে। এই যে যে স্যুট পরা, যে জিন্সের প্যান্ট পরা যে মহিলাটি আছে, যে যুবতী আছে, তার যে প্রেমিক, তার সাথে হয়তো এই যুবতীর ঝগড়া হয়েছে। তো ঝগড়া হওয়ার জন্য তার যে বান্ধবী ওই ফ্রক পরা মেয়েটিকে তার প্রেমিকের কাছে পাঠিয়েছে তাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসার জন্য। তো এই সখী সেখান নায়ককে বোঝাতে গিয়ে তার সাথে রমণ করে ফিরে এসেছে। তো ফিরে আসার পরে এই যে নায়িকা, এই নায়িকা এই রমণীর মানে এই যে যুবতী, তার যে বান্ধবী, তার শরীরের কিছু পরিবর্তন দেখে বুঝতে পারে যে একে আমি পাঠিয়েছিলাম যেই কাজ করতে, ও সেটা না করে সেই কাজটা করে এসছে যেই কাজটা করলে আমি দুঃখ পাবো। তো সেটা হচ্ছে এই শ্লোকের মূল প্রতিপাদ্য বিষয়। তো কিভাবে এখান থেকে লক্ষ্যার্থ, বাচ্চার্থ, বাচ্চার্থ থেকে লক্ষ্যার্থ, সেখান থেকে করে ব্যঙ্গার্থ আসছে, সেটা আমরা আস্তে আস্তে দেখছি। তো প্রথমে অন্বয়। এই অন্বয় অর্থই মানে বাচ্চার্থ। যে শ্লোকের সময় আমরা পড়ি না অন্বয়, অন্বয় মানে বাচ্চার্থ। কি বলছে? হে সখী, হে সখী, হে বান্ধবী, মৎকৃতে সুভগম সাধয়ন্তী, আমার জন্য, মৎকৃতে বলতে আমার জন্য, মদর্থম আমার জন্য, সুভগম মানে সুন্দরম তম নায়কম, সেই সুন্দর নায়ককে, সাধয়ন্তী তাকে, অনুনয়ন্তী তাকে অনুরোধ করতে করতে, এটা শত্রু শত্রু প্রত্যয় করা আছে, শত্রু প্রত্যয়। ত্বম ক্ষণে ক্ষণে, ত্বম প্রতিক্ষণম তুমি প্রতি ক্ষণে ক্ষণে প্রতি মুহূর্তে, দুনাসি খিন্নাসি তুমি কষ্ট পাচ্ছ। হে সখী, আমার জন্য তুমি আমার যে প্রেমিক, যে সেই সুন্দর নায়ককে তুমি অনুনয় বিনয় করে ডাকতে গিয়েছিলে। ধরো এই যে বান্ধবী, বান্ধবী এসছে নায়কের বাড়িতে, নায়ককে তার বান্ধবীর জন্য ডেকে নিয়ে যেতে, এনে এই বাচ্চার তো এটাই, তুমি সে আসেনি, সে তোমার সাথে ঝগড়া করেছে, সে তোমার সাথেও আসেনি, তুমি এত অনুরোধ করেছো তবুও সে আসলো না আমার সাথে দেখা করতে, তার জন্য তুমি ক্ষণে ক্ষণে দুনাসি, প্রতিক্ষণে তুমি কষ্ট পাচ্ছ। ত্বয়া তাবৎ বিরচিতম, কিম বিরচিতম? সদ্ভাব স্নেহ করণীয় সদৃশকম বিরচিতম, তুমি সেরকম আচরণই করেছো। বিরচিত মানে লেখা, লেখা অর্থ এখানে নয়, বিরচিত মানে তুমি সেরকম আচরণ করেছো। কিরকম আচরণ? না সদ্ভাবঃ নাম সাধুত্বম, স্নেহঃ নাম বাৎসল্যম, তয়োঃ করণীয়ম। সদ্ভাবশ্চ সদ্ভাবঃ সদ্ভাবশ্চ স্নেহশ্চ তয়োঃ করণীয়ম, সদ্ভাব স্নেহ করণীয়ম, সদ্ভাব এবং স্নেহ থাকলে, সাধু মনোভাব এবং ভালোবাসা থাকলে যে কাজ মানুষ করে সেটাকে বলা হচ্ছে কি সদ্ভাব স্নেহ করণীয়ম। তেন সদৃশম, তার সাথে সাদৃশ্য আছে বা তার মতোই তুমি কাজটা করেছো। আমার প্রতি তোমার সদ্ভাব, তুমি আমাকে ভালোবাসো এবং আমার প্রতি তোমার স্নেহ আছে। স্নেহ এবং ভালোবাসা থাকলে মানুষ যেমন কাজটি করে ঠিক তুমি তেমন কাজটিই করেছো। অর্থাৎ তুমি আমার জন্য আমার নায়ককে তুমি অনেক অনুরোধ করেছো, সে আসেনি, যার জন্য আমি যেমন কষ্ট পাচ্ছি তুমিও তেমন কষ্ট পাচ্ছ। তাই তুমি সদ্ভাব এবং স্নেহ, বন্ধুত্ব এবং ভালোবাসা থাকলে বান্ধবী যেমন আচরণ করে তুমি ঠিক তেমন আচরণটি করেছো। এই হচ্ছে এর বাচ্চার্থ। এই বাচ্চার্থতে কাজ মিটে যেত, আর লক্ষ্যার্থ সেখান থেকে ব্যঙ্গার্থতে যাওয়ার প্রয়োজন হতো না। কিন্তু এরকম প্রয়োজন হলো কেন দেখে নি সেটা। ধরো এই যে বান্ধবী, এর বাচ্চার এই শ্লোকের বাচ্চার্থ তো এটাই যে বান্ধবী আমার এই তার যে মানে প্রেমিকের সাথে কথা বলতে গিয়েছিল, তাকে রাজি করিয়ে তাকে মানিয়ে নিয়ে আসার জন্য গিয়েছিল, এটাই বাচ্চার্থ। এই বাচ্চার্থতে কাজ মিটে যেত। কিন্তু লক্ষ্যার্থ আসছে কেন? কারণ এই বান্ধবী যখন ওই নায়কের বাড়ি থেকে ফিরে আসছে তখন তার শরীরে কিছু পরিবর্তন দেখা দিয়েছে। সেই পরিবর্তনগুলো দেখে মনে হলো এই বান্ধবী আমার, আমার জন্য যায়নি, ও নিজে গিয়েছিল এবং ওই নায়কের সাথে রমণ সম্ভোগাদি কার্য করে ফিরে আসছে। তখন এই বান্ধবী ওই লক্ষণার দ্বারা এই ব্যঙ্গার্থ প্রকাশিত করলো। উপভোগ চিহ্ন দর্শন, বাচ্চার্থ এটা, আর উপভোগ চিহ্ন দর্শন। উপভোগ চিহ্ন দর্শন বলতে ধরো যাওয়ার আগে সে হয়তো লিপস্টিক পরে গিয়েছিল, আসার সময় সেটা নেই, চুলগুলো হয়তো এলোমেলো হয়ে গেছে ইত্যাদি যে সমস্ত চিহ্নগুলো হয় উপভোগের, সেই সমস্ত চিহ্ন দেখার পরে কি বোঝা গেল যে বাচ্চার্থের বাধা দেখা দিচ্ছে। মানে এই যে নায়িকা সে মুখে যে কথাগুলো বলছে সেই কথাগুলো কিন্তু এখানে বিবক্ষিত নয়, এখানে বাচ্চার্থের বাধা দেখা দিচ্ছে। তারপরে বিপরীত লক্ষণের সাহায্যে কি অর্থ আসছে, তুমি লক্ষ্যার্থ কি, যে তুমি নায়কের সাথে রমণ করেছো, তোমরা একসাথে সম্ভোগ করেছো, করে ফিরে আসছো, এটা তার লক্ষ্যার্থ। তাহলে লক্ষ্যার্থ পেয়ে গেলাম আমরা, বাচ্চার্থ পেলাম, বাচ্চার্থের বাধা দেখা দিল সম্ভোগ চিহ্ন দেখার পরে। তখন বিপরীত লক্ষণার দ্বারা, লক্ষণ আমরা পরে পড়বো, বিপরীত লক্ষণার দ্বারা লক্ষ্যার্থ কি আসলো না, তোমরা রমণ করেছো, তোমরা একে অপরের সাথে সম্ভোগ করেছো। তাহলে সেখান থেকে অতএব তোমরা আমার সাথে ছলনা করেছো, অর্থাৎ ছলনা করে শত্রু, শত্রুতা আচরণ করেছো, অর্থাৎ শত্রুর মতো তুমি আমার, আমার সাথে আচরণ করেছো, তুমি এবং আমার ওই অধম নায়ক। এটা ব্যঞ্জনা দ্বারা প্রকাশিত হলো। তাহলে বাচ্চার্থ একটা পেলাম, বাচ্চার্থে দেখলাম বাচ্চার্থের সাথে বাস্তবিক ক্ষেত্রে বাচ্চার্থের বাধা দেখা দিচ্ছে উপভোগ চিহ্ন দেখার ফলে। তারপরে বিপরীত লক্ষণের সাহায্যে আমরা লক্ষ্যার্থ পেলাম, তোমরা রমণ করেছো। অর্থাৎ কি, কোনো নায়িকার কোনো বান্ধবী যদি কোনো একটি মেয়ের বান্ধবী ওই মেয়ের যে বয়ফ্রেন্ড বা তার যে প্রেমিক তার সাথে যদি সম্ভোগ করে, তাহলে সে তো শত্রুই মনে করবে না, দুজনকে খারাপ মনে করবে, দুজনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সেটাই এখানে বলতে চাইছে। এটা হচ্ছে ব্যঙ্গার্থ। এরপরে বৃত্তিটা দেখা যাক। বৃত্তিতে আচার্য মম্মট কি বলছেন? অত্র মৎপ্রিয়ম রময়ন্ত্যা ত্বয়া শত্রুত্বম আচরিতম ইতি লক্ষ্যম। অর্থাৎ এখানে মৎপ্রিয়ম, আমার যে প্রিয় প্রেমিক, তার সাথে রমণ করে তুমি শত্রুত্বম আচরিতম, তোমার দ্বারা শত্রুতা আচরণ করা হয়েছে, শত্রুতা আচরণ করা হয়েছে, ইতি লক্ষ্যম, অর্থাৎ এটা লক্ষ্যার্থ। তেন চ, তার দ্বারা কি প্রকাশিত হলো? কামুক বিষয়ম সাপরাধত্ব প্রকাশনম ব্যঙ্গ্যম। এবং তোমরা দুজন কামু কামিক, তোমরা দুজনে কামুক, এই বিষয়টা এখানে প্রকাশিত হলো এবং তার সাথে তোমরা দুজনে অপরাধ করেছো, এটা ব্যঙ্গার্থ। তোমরা অপরাধী এবং কামুক, তোমাদের নিজেদের উপর সংযম নেই, তোমরা আমার সাথে ছলনা করেছিল, প্রতারণা করেছো, এইটাই হচ্ছে এর ব্যঙ্গার্থ। তাহলে অনু যদি বাচ্চার্থ কি হবে বাচ্চার্থটা? হে সখী মৎকৃতে সুভগম সাধয়ন্তি ত্বম ক্ষণে ক্ষণে দুনাসি ত্বয়া তাবৎ সদ্ভাব স্নেহ করণীয় সদৃশকম বিরচিতম। এটা বাচ্চার্থ হলো। আর বিপরীত লক্ষণের সাহায্যে লক্ষ্যার্থ কি হলো? বাচ্চার্থ যদি হে সখী হয় তাহলে লক্ষ্যার্থ কি হচ্ছে? হে বৈরিণী, হে শত্রু, মৎকৃতে, তার লক্ষ্যার্থ কি হবে? স্বকৃতে, সুভগম মানে সুন্দর, তার লক্ষ্যার্থ এখানে কি হচ্ছে? বিপরীত হয়ে যাচ্ছে, অসুন্দরম অধমম, দুনা, দুনা মানে কষ্ট পাওয়া, লক্ষ্যার্থ কি হচ্ছে? হৃষ্টা, আনন্দিত হওয়া। আর সদ্ভাব স্নেহ করণীয় সদৃশক, সদ্ভাব এবং স্নেহের যে যেটা সদৃশ সেরকম আচরণ তুমি করেছো, বন্ধুরা যেমন আচরণ করে তেমন আচরণ করেছো তুমি। তার লক্ষ্যার্থ কি হবে? সদ্ভাব এবং স্নেহ থাকলে মানুষ যেমন আচরণ করে তার বিপরীত বিসদৃশম, বিসদৃশকম আচরণ তুমি করেছো, এটা আসছে। তো এখানে এই যে মুখার্থের বাধা কেন হচ্ছে? দুনাসি মানে কষ্ট পাচ্ছ, বস্তুত কষ্ট পাচ্ছে না, সে আনন্দ পেয়েছে। তাই এর লক্ষ্যার্থ কি হবে? হে বৈরিণী স্বকৃতে অসুন্দরম সাধয়ন্তি ত্বম ক্ষণে ক্ষণে হৃষ্টাসি ত্বয়া তাবৎ সদ্ভাব স্নেহ করণীয় বিসদৃশকম বিরচিতম। এটা হচ্ছে এর ব্যঙ্গার্থ, সরি এটা হচ্ছে এর লক্ষ্যার্থ। তারপরে কি? তাহলে এর বাচ্চার্থ হচ্ছে এটা যে সেই নায়ক আসতে চাইছিল না, তুমি তাকে অনেক অনুরোধ করছিলে, এটা হচ্ছে বাচ্চার্থ। এর বিপরীত লক্ষণ আছে লক্ষ্যার্থ কি হচ্ছে? তোমরা একে অপরের সাথে রমণ করেছো, সম্ভোগ করেছো, এটার লক্ষ্যার্থ। এখান থেকে ব্যঞ্জনা দ্বারা কি অর্থ প্রকাশিত হলো? তোমরা দুজনেই কামুক এবং অপরাধী, এটা হচ্ছে এর ব্যঙ্গার্থ। তাহলে আমরা কি দেখলাম যে বাচ্চার্থ থেকে লক্ষ্যার্থ আসছে এবং লক্ষ্যার্থ থেকে ব্যঙ্গার্থ আসছে। তাই এটা হচ্ছে লক্ষ্যার্থ থেকেও যে ব্যঙ্গার্থ প্রকাশিত হতে পারে তার উদাহরণ। এবং এই যে বাচ্চার্থটা বাধা দেখা দিল বলেই তো লক্ষ্যার্থ আসলো, তাই এটা লক্ষ্যার্থের উদাহরণ হচ্ছে। তো আজকের ভিডিওতে এইটুকুনি। পরের দিনে আমরা দেখব যে ব্যঙ্গার্থ থেকেও কি করে ব্যঙ্গার্থ প্রকাশিত হতে হয়, সেটা আমরা এর পরের ভিডিওতে দেখব। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। এরকম আরো ভিডিও পেতে আমাদের কাব্যপ্রকাশের প্রথম উল্লাস, দ্বিতীয় উল্লাস, ক্রমশ আরো অন্যান্য গ্রন্থগুলো এতে আপলোড করা হবে আস্তে আস্তে। তো সমস্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্য বন্ধুদেরকে জানানোর জন্য শেয়ার করে রাখতে পারো। ধন্যবাদ।